সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে চারটি তোমাদের এমসিকিউ নিয়ে আমি আলোচনা করব। তো এই এমসিকিউ চারটি হচ্ছে যে, মনে করো তুমি দশটি কম্পিউটার আছে তোমার, এই দশটি কম্পিউটারকে যদি তুমি দশটি কম্পিউটার দিয়ে যদি একটা ট্রি Topology তৈরি করো, ট্রি Topology দিয়ে আগে দেখাচ্ছি, ট্রি Topology, ট্রি Topology. তো তুমি যদি দশটি কম্পিউটার আছে তোমার, এই দশটি কম্পিউটারকে তুমি যদি কম্পিউটার দিয়ে একটা ট্রি Topology গঠন করো, তখন সেখানে তোমার কয়টি তারের প্রয়োজন হবে? তো মনে রাখতে হবে দশটি কম্পিউটারের জন্য দশটি নোড লাগবে। নোড বলতে যে জায়গা থেকে তুমি সংযোগ ব্যবস্থা তৈরি করো সেটি হলো নোড। তো আমাদের দশটি নোড লাগবে, কিন্তু যখন সেখানে তারের প্রয়োজন হবে তখন একটি তারের কম প্রয়োজন হবে। অর্থাৎ দশটি কম্পিউটার দিয়ে যখন তুমি একটা ট্রি Topology গঠন করবে তখন দশ থেকে এক বিয়োগ করে দেওয়া, তাহলে আমাদের কেবলমাত্র নয়টি তার লাগবে। তাহলে দশটি কম্পিউটার দিয়ে ট্রি Topology গঠন করতে গেলে আমাদের দশটি নোড লাগে, কিন্তু তারের সংখ্যা হবে একটি কম সবসময়, যে দশ থেকে এক বিয়োগ নয়টি তার লাগবে। এই গেল প্রথম এমসিকিউ। দ্বিতীয় এমসিকিউতে যদি বলা হয় যে মেশ Topology, এই মেশ টপোলজির ক্ষেত্রে আমরা এটা দেখাবো Topology. মেশ টপোলজির ক্ষেত্রে যদি বলা হয় যে দশটি কম্পিউটার দিয়ে তুমি যদি একটা মেশ Topology গঠন করো তাহলে সেখানে কয়টি তার লাগবে? তো এই যে কয়টি তার লাগবে সেটা নির্ণয় করার জন্য আমাদের একটি সূত্র ব্যবহার করতে হবে। সেই সূত্রটি হলো n into n minus one by two. এখানে n হচ্ছে কম্পিউটারের সংখ্যা। কয়টা কম্পিউটার? দশটি কম্পিউটার দিয়ে যদি মেশ Topology গঠন করি তাহলে আমাদের হচ্ছে এখানে দশ ইন্টু দশ মাইনাস ওয়ান বাই টু, অর্থাৎ দশ ইন্টু নয় বাই টু, নব্বই বাই টু। এই নব্বই বাই টু অর্থাৎ পঁয়তাল্লিশটি, পঁয়তাল্লিশটি তারের আমাদের প্রয়োজন হবে। তাহলে কি হচ্ছে যে আমরা যদি মেশ টপোলজির ক্ষেত্রে আমরা যদি যে কয়টি কম্পিউটারকে আমরা কম্পিউটার দিয়ে আমরা এই মেশ Topology গঠন করব, সেখানে আমরা এই সূত্রটির মাধ্যমে আমরা কয়টি তার লাগবে সেটা আমরা বের করতে পারব। তাহলে আমাদের এখানে এই যে দেখানো হলো পঁয়তাল্লিশটি তার আমাদের লাগবে মেশ টপোলজির ক্ষেত্রে। এবারে একটি প্রশ্ন হলো আরেকটি এমসিকিউ, তাহলে এই দুটো এমসিকিউ গেল। দ্বিতীয় এমসিকিউতে আমি বলবো সেটি হচ্ছে তৃতীয়।
তৃতীয় এমসিকিউতে যদি বলা হয় যে মূলত আমাদের যে টপোলজিগুলো ব্যবহার করা হয় বাস, রিং, স্টার, তারপর ট্রি, মেশ, হাইব্রিড, এই যে টপোলজিগুলো ব্যবহার করা হয়, এই টপোলজিগুলোর ক্ষেত্রে আমাদের কোন Topology মূলত ইন্টারনেটের জন্য বেশি উপযোগী? তো আমাদের এই টপোলজিগুলোর মধ্যে আমাদের মেশ টপোলজিটা ইন্টারনেটের জন্য বেশি উপযোগী। তো ইন্টারনেটের জন্য ইন্টারনেটের জন্য বেশি উপযোগী বেশি উপযোগী Topology হচ্ছে যোগী Topology হচ্ছে আমাদের মেশ Topology, মেশ Topology. তাহলে ইন্টারনেটের জন্য বেশি উপযোগী Topology হচ্ছে মেশ Topology. যদি আমরা ইন্টারনেট কানেকশন আমরা করি, ইন্টারনেট কানেকশনের জন্য দেখো মেশ টপোলজিতে আমাদের এরকম আমাদের অনেকগুলো কম্পিউটারকে যদি এভাবে আমরা সংযুক্ত করতে থাকি, এই যে এভাবে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এভাবে আমরা যুক্ত করতে থাকবো। তো এই যে আমাদের ইন্টারনেটে তো আমাদের বলা হয় যে প্রত্যেকের সাথে প্রত্যেকে আমরা কানেক্টেড, এভাবে হয়ে আমরা ইন্টারনেটে আমরা কাজ করতে পারি এভাবে। হ্যাঁ, তো এই যে দেখো এই যে কানেকশনগুলো কত মানে কত মারাত্মক কানেকশন। তো এই কানেকশনে আমরা মূলত এটা ইন্টারনেটের জন্য আমাদের যে কোনো জায়গা থেকে আমরা সংযোগ গঠন করতে পারি। এই জন্য বলা হয়েছে যে ইন্টারনেটের জন্য বেশি উপযোগী Topology হচ্ছে মূলত মেশ Topology. গেল এটার উত্তর। এবারে হলো আমাদের যদি বলা হয় যে আমাদের যে টেলিফোন কেবল, আমরা টেলিফোনের জন্য যদি প্রশ্ন করা হয় যে টেলিফোনের জন্য কোন টপোলজিটা বেশি উপযুক্ত, তো টেলিফোনের জন্য মনে রাখতে হবে, এবারে আমাদের যে কোনো পরীক্ষায় আসতে পারে, টেলিফোনের জন্য উপযুক্ত Topology, উপযুক্ত Topology হচ্ছে Topology হচ্ছে আমাদের এটি হচ্ছে স্টার Topology, স্টার Topology. তাহলে টেলিফোন টেলিফোন লাইন আমরা যদি টেলিফোন ইউজ করি, সেই টেলিফোনের জন্য আমাদের উপযুক্ত Topology হচ্ছে মূলত স্টার Topology, কারণ স্টার টপোলজিতে আমাদের একটা সার্ভার বা একটা সুইচের মাধ্যমে আমরা এগুলো সার্ভারের সাথে সরাসরি আমরা সংযোগ গঠন করতে পারি। এই জন্য আমরা টেলিফোন একজনের কাছে আরেকজন যখন করি সরাসরি একজন আরেকজনের ফোনের ভিতরে আমাদের ঢুকে যায়। এই জন্য আমাদের স্টার টপোলজিটি হচ্ছে আমাদের মূলত টেলিফোনের জন্য উপযুক্ত Topology. তোমরা এই চারটি আমি টপোলজির কথা বললাম, চার ধরনের, তো তোমরা প্রত্যেকে এই চারটা Topology সুন্দর করে পড়বে, মনে রাখবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।